কি রে ভাই, আজকে কোনো বিশেষ দিন নাকি? ঘরের মধ্যে এত সাজগোজ? আরে করে কি, কি খুঁজে, কি হয়েছে? কি ব্যাপার, ও কি খোঁজে, কাহিনী কি?
তো
এত ব্যাগ খোঁজাখুঁজি, এত সাজগোজ, আজকে কি কোনো বিশেষ দিন নাকি? আজকে কত তারিখ? হ্যাঁ, আজকে চোদ্দই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে। হায় রে, আমি তো ভুলে গেছি। এখন কি হবে? আমার তো প্ল্যান ছিল কিছু দিব ওকে, ভুলে গেলাম কিভাবে? এখন কি আমি ফুলের গাছ লাগিয়ে ফুল ফুটাবো, নাকি বাইরে গিয়ে ফুল আর কেক কিনবো?
এত রাতে আবার কে আসলো? সরি, তোমার মনে ছিল? আমাকে সারপ্রাইজ দিবা বলে বলনি।
ভাই, এই হলো ছবি আর এই হলো নাম। আপনি এক্ষুনি কাস্টমাইজ করে একটা ফুলের তোড়া আর একটা কেক পাঠান। আমাদেরকে কিন্তু এই সুন্দর কেক আর এই সুন্দর ফুলের তোড়াটি গিফট করেছে pikooly.
Pikooly ঢাকার ভিতরে মাত্র তিন ঘন্টার মধ্যেই ডেলিভারি দিয়ে দেয়।
আর ঢাকার বাইরে হলে দুদিনের মধ্যেই তারা ডেলিভারি দেয়। যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দিতে পারবেন আপনারা।
শুধুমাত্র রোজ ডে আর ভ্যালেন্টাইন্স ডেই নয়,
বার্থডে, ম্যারেজ অ্যানিভার্সারি, যে কোনো অনুষ্ঠানেই আপনারা তাদের থেকে এই সুবিধাগুলো পেতে পারেন। আর তাদের ওয়েবসাইট লিঙ্ক আর তাদের ফেসবুক পেজের লিঙ্ক এখানে আমরা দিয়ে দিচ্ছি।
pikoolyকে অনেক অনেক thanks এই সুন্দর সুন্দর গিফটগুলো আমাদের দেওয়ার জন্য।
আসলে pikoolyকে অনেক অনেক thanks. একটা থাপ্পড় তো খেয়েছি, তবে বাকি থাপ্পড়গুলো থেকে বাঁচানোর জন্য অনেক অনেক thanks.
আর দর্শকদেরকেও অনেক অনেক thanks.
আর দর্শকদেরকেও অনেক অনেক thanks.